বন্ধুরা জাদু দেখবে, জাদু। যেমন জেসিবির লিভার দাবালে ঘুরে, সেরকম এটাই কপলেনের লিভার দাবালে কেমন ঘুরে, একটা একটা চাক ঘুরে, সেরকম একটা একটা চাক ঘুরবে। এই দেখো আমি লাগাই দিচ্ছি গিয়ার, আর একটা একটা চাক ঘুরে দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমি ক্লাসটা নিলি, এদিকে দেখুন, এদিকে এই দেখো এদিকেরটা ঘুরছে দাদা, এদিকেরটা ঘুরে নাই। এই দেখো এদিকেরটা ঘুরছে, এখন এদিকে। মানে আগে যেমন আপনারা এরকম কষ্ট করে এরকম তার দিন করে ঘুরাতে হইতো, এদিকে একবার তার দিন করে ঘুরাতে হইতো, তো সেইটা দাদা আর করতে নাই হবে, ঠিক আছে। এখন খালি মাত্র ক্লাসটা দাবাও, কপলেনের মতন মেশিন ঘুরে যাবে, ফাই ফাই। মানে এটা চালাতে অনেক মজা লাগছে, হয়ে যাবে দেখবে। এই দেখো এই রোটারটা লক হয়ে গেছে, এবার ওইটা ঘুরছে, এই দেখো, এই দেখো এইটা ঘুরছে, এইটা লক হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে। দারুন দারুন আছে, মানে ঘুরাবার জন্য কোনো টেনশনই নাই, কষ্ট করে ঘুরাতে হবে না। সবাই চাষি ভাইকে আমার জোহার। যেমন কি চাষি ভাইরা, আমি যে আজকে এসেছি ফিল্ডে, আজ একটা এমন মেশিন নিয়ে করে এসেছি যেটা আপনারা ডেমো দেখেন নাই, ঠিক আছে। কেন না আমি যে মেশিনটা নিয়ে এসে গেছি, এটা হচ্ছে আপনারা যদি দেখবেন তো এগ্রোবেস্টের 4 গিয়ারের সাথে আসছে, মানে 4 গিয়ার নেই দাদা, 4 ক্লাচ, ঠিক আছে। যদি হ্যান্ডেলে দেখবে তো একটা, দুটা, তিনটা, চারটা ক্লাচ আছে। মার্কেটে প্রথম আমি নিয়ে করে এসেছি। আর এটা পেট্রোল ইঞ্জিন, ওর সাথে যদি দেখবে তো ব্যাটারি লাগা আছে। এখানে যদি দেখবে তো এই যে সেলফ সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে বন্ধুরা, এখান থেকেই স্টার্ট হবে, হ্যাঁ না। তো এটা আমাদের যে মেশিনটা বটে, অ্যাকচুয়ালি 10 ঘোড়ার মেশিন বটে, ডবল লাইট দিয়ে আছে, 6 লিটারের টাঙ্কি করা আছে, সেলফ স্টার্ট। আর এটা হলো আমাদের 4 ক্লাচ। 4 ক্লাচ মানে হয়তো আমি ভিডিওতে ইয়ার আগে আমি অনেক দেখাইছি যে 4 ক্লাচ, দাদা 4 ক্লাচ কাম কি করে সেটা আমরাকে জানতে হবে। তো 4 ক্লাচ কাম করা জানতে গেলে আমি এই যে ফিল্ডে এসে গেছি, ফিল্ডে এখন ডেমো করবো। এই সাইডে দেখো ঘাস টাস আছে, দেখছি কেমন 4 ক্লাচে চলছে কি চলছে না। তো সব থেকে প্রথম যদি আমরা টায়ারে ঘুরাই, তাহলে আমি একটুকু স্টার্ট করে দেখছি যে 4 ক্লাচটা কেমন টায়ারে কাজ করছে, আর তারপরে রোটার লাগাই করে দেখাবো যে রোটারে কিরকম 4 ক্লাচটা কাজ, 4 ক্লাচ ওয়ালাটা কাম করবে, ঠিক আছে। তো সব থেকে যদি আমরা স্টার্ট করতে হয়, এই দেখো এটা এমার্জেন্সি লক দেওয়া আছে, এমার্জেন্সি লকটা আমি লাগালাম, লাগাবার পরে হালকা অ্যাক্সেলেটার আমরা নিলাম, ঠিক আছে। তার আগে গাড়িটা দেখবো যে আমাদের মানে নিউট্রালে আছে কিনা। হ্যাঁ, গাড়ি নিউট্রালে আছে। এখন আমরা স্টার্ট করব। তো স্টার্ট করার আগে এই দেখুন চক, ঠিক আছে, চকটা নিয়ে দিই। আর এটা হলো চাবি, এই দেখুন এটা চাবিটা যখনই এইদিকে মোচড়াবো তখন স্টার্ট হবে, দেখবে। এই দেখো গাড়ি স্টার্ট হয়ে গেছে। আমি এখন এক গিয়ারে ঘুরিয়ে দেখাচ্ছি যে কেমন ভাবে চলছে। এই দেখুন বন্ধুরা, একটা জিনিস আপনারা দেখবেন, ক্লাচ দাবালে ঘুরছে কিন্তু।
মানে এটা চালাতে অনেক মজা লাগছে। আচ্ছা, রিভার্স কেমন কাজ করছে দেখি, ঠিক আছে? রিভার্সে আমরা নিয়ে নিয়েছি ক্লাচ, এটা রিভার্স গিয়ার। এই দেখুন বন্ধুরা, ক্লাচ দবালেই ঘুরছে। এই দেখুন, এক জায়গাতেই ঘুরছে। এই দেখুন, আমাকে মনে হচ্ছে গাড়িটা চালাতে অনেক মজা আসবে। কেন বলুন তো, আগে আমরাকে কি হতো, মানে গায়ের তাগদে দিয়ে করে ঘুরাতে হতো, এখন আর দাদা তাগদ লাগছে না। কেন? কেন না ক্লাচ সিস্টেম গাড়ি নিয়ে করে এসেছি। এইদিকে যদি দেখবেন তো কোনভাবে কিভাবে কাজ করছে, সব থেকে নিচে দেখুন আপনারা ইয়ারের হান্ডিটা দেখুন গিয়ারের, ঠিক আছে, অনেক হেভি করা আছে। আর যখনই আমরা এই যে ক্লাচটা দাবাবো তখন এই দেখুন এই ডিফারেন্সিয়াল গিয়ারটা আছে, এটা কাজ করবে, ঠিক আছে। এটা কাজ করলেই একটা চাকা লক করে দিবে, একটা চাকা ঘুরো, মানে গায়ে জোরে আর আপনারাকে ঘুরাতে হচ্ছে না দাদা। এখন বহুত মানে সুবিধা মেশিন, যে আমাদের থকান হতো না, আর এটাই থকান হবে না। তো রোটার লাগাইন করে এখন চালান, দেখা যাক কিভাবে চলছে। আপনারা সঙ্গে থাকবেন ভিডিওটা। আমি গোবিন্দ ভাই, কিষাণ মিত্র এন্টারপ্রাইজ থেকে। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আমরা টায়ার খুলবো, একটা ছোট মাত্র পিন আছে, পিনটা খোলার পরে টায়ারটা খুলে যাবে। টায়ারটা যদি আগের থেকে দেখবে তো অনেক হেভি আর অনেক চওড়া করা আছে, কেন না এটা কিষাণ বন্ধুরা অনেক পছন্দ করছে, মানে এটা টলি টলি চালাবার জন্য। আর দেখছো কত তাগড়া চলছে, ঠিক আছে। তো এই ধরনের মোটা মোটা টায়ার লাগাচ্ছি। আর এই এখন রোটার আছে, রোটারটা আমরা লাগাবো, চলো, ঠিক আছে। এই দেখো 5 ফুটের রোটার ভিতরে আনি দিচ্ছি, দেখা যাক রোটারটা চালাতে আরাম আছে না নাই কে, কিন্তু দেখা যাবে। টায়ার কিন্তু দাদা এটা টিউ থাকবে না, ঠিক আছে, এটা টিউবলেস টায়ার বটে। যেমন আমরা বোলেরো, স্করপিও কিংবা যে কোনো গাড়ি এখন নতুন নতুন বার হচ্ছে, বাইরের লোক পাঞ্চার বনছে, তো সেরকম এটাও বাইরের থেকে পাঞ্চার বনবে। এই দেখো ইয়ার নিপুলটা, টিউবলেস টায়ার, কাফি হেভি আছে, অনেক মজবুত মানে যাকে বলে। আর আজকে 10 এসপির ইঞ্জিনের দম দেখবো যে গোবিন্দ ভাইয়ের ইঞ্জিনের কত দম আছে, ঠিক আছে। আজ পুরো ফাটান দিবার আছে ইঞ্জিনকে, মানে মানবার নাই কে। দেখা যাক কেমন চলছে কি কেমন নাই চলছে। পারফরমেন্স ফিল্ডে নাই হলে তো আর বোঝা যাচ্ছে না, এমনি মেশিন বিকে দাদা কোনো বুঝতেই পারছি না যে কোনটা ভালো আর কোনটা খারাপ। তো স্ট্যান্ডটা আমরা দিয়ে দিয়েছি, তো চলো তাহলে স্টার্ট করতে অনেক সুবিধা। সব থেকে প্রথম বন্ধুরা, এই যে হ্যান্ডেলে যে লকটা আছে, ওই লকটা কিন্তু লক করতে হবে, নাহলে ইঞ্জিনটা আর স্টার্ট হবে না, ঠিক আছে? তো আমরা এখন যাই হোক লক করে দিব হ্যান্ডেলটা, ঠিক আছে? এমার্জেন্সি লক দাবালি। এরপর দেখো সেলফ ফট করে কাম করবে, এই যে দেখতে পাচ্ছ এখানে সেলফ আছে, ঠিক আছে? এই দেখো তুরন্ত স্টার্ট, আগে দিকে দাবালে স্টার্ট, ঠিক আছে? এরপর চালান দেখবো কেমন চলছে। তো এটা ক্লাচ, ঠিক আছে? এইটা হচ্ছে। তো বন্ধুরা চালাবার আগে একবার আমি আপনার আগে ফাংশনটা দেখাবো, এদিকে নিয়ে করে আসো ক্যামেরাম্যান। দেখো ইয়ার ফাংশনটা হচ্ছে, এইটা হচ্ছে ক্লাচ, মানে গিয়ার লাগাবার ক্লাচ, আর এইটা হলো ব্যাক গিয়ার, ঠিক আছে? এই যে এইটা হলো ব্যাক গিয়ার, এটা গিয়ার লাগাবো, মানে এখন গিয়ার লাগাবো না, এইটা দাবাবার পরে আমরা গিয়ারে মারবো, ঠিক আছে? এটা হলো। আর জনটা মানে মেশিনটা যেমন ঘুরে যাবে, অটোমেটিক ঘুরবে কি করে, এই যে তলের ক্লাচটা আছে এটা যদি দাবাই তাহলে এদিকে ঘুরে যাবে, আর এটা যদি দাবাই এদিকে ঘুরে যাবে। তো এইটাই মজার ব্যাপার, কেননা এটাই নতুন এসেছে, দেখা যাক কেমন মুড়ছে কেমন নাই মুড়ছে, পাছে কষ্ট লাগবে আগের মেশিন গুলার মতন, তো ওইটাই আমরা একটু জানবো, ঠিক আছে? তো সব থেকে প্রথম তো অ্যাক্সেলারেটরটুকু দিব বাড়াই, ঠিক আছে? আর বাড়াবার পরে ক্লাচ নিব, আর এক গিয়ার দু গিয়ারই লাগাই নিয়েছি। ধুলা উড়াই নিচে বন্ধুরা, দেখতে পাচ্ছ না, বিরাট তাগদ আছে ইঞ্জিনটার। আর এখন আমি ঘুরাবো, দেখি ঘুরছে না নাই। দারুণ সুবিধা বন্ধু, দেখবে একটা রোটার লক হয়ে যাবে, যখন আমি এদিকে ঘুরাবো তখন একটা রোটার যে আছে এটা লক হয়ে যাবে, দেখবে? এই দেখো এই রোটারটা লক হয়ে গেছে, এবার ওইটা ঘুরছে, এই দেখো এই দেখো এইটা ঘুরছে, এইটা লক হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে? দারুণ দারুণ আছে, মানে ঘুরাবার জন্য কোনো টেনশনই নাই, কষ্ট করে ঘুরাতে হবে না। এখন আরেকবার ঘুরাবো বন্ধুরা, দেখবে আমি এইদিকে ঘুরাবো, এই ক্লাসটা দাবাচ্ছি, ঠিক আছে? লক হয়ে যাবে। এই দেখো একটা রোটার ঘুরি আর এটা অটোমেটিক ঘুরে যাচ্ছে, এই দেখো, মানে কষ্ট করে ঘুরাতে হচ্ছে নাই।
বন্ধুরা, জাদু দেখবে জাদু, যেমন জেসিবির লিভার দাবালে ঘুরে, সেরকম এটাই কপলেনের লিভার দাবালে কেমন ঘুরে, একটা একটা চাক ঘুরে, সেরকম একটা একটা চাক ঘুরবে। এই দেখো, আমি লাগাই দিচ্ছি গিয়ার, আর একটা একটা চাক ঘুরে দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমি ক্লাসটা নিলি, এদিকে দেখুন, এদিকে এই দেখো, এদিকেরটা ঘুরছে দাদা, এদিকেরটা ঘুরে নাই। এই দেখো, এদিকেরটা ঘুরছে, এখন এদিকেরটা ঘুরে নাই। এই দেখো দাদা, এদিকেরটা বন্ধ হয়ে গেছে। এই দেখো, এখন এদিকেরটা চালু হয়ে গেছে, এদিকেরটা আপনি ঘুরছে দাদা, আপনি। এই দেখো, একটা হাতে ঘুরাচ্ছি রোটার, দেখো একটা হাতে। এই দেখো দাদা, একটা হাতে ঘুরছে।
তো বন্ধুরা, যেমন কি আপনারা দেখলেন, ঠিক আছে, মানে আগে যেমন আপনারাকে এরকম কষ্ট করে এরকম তাড় দিন করে ঘুরাতে হইতো, এদিকে একবার তাড় দিন করে ঘুরাতে হইতো, তো সেইটা দাদা আর করতে নাই হবে, ঠিক আছে। এখন খালি মাত্র ক্লাচটা দাবাও, কপলেনের মতন মেশিন ঘুরে যাবে, ফাই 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 ফাই, চেনওয়ালা কপলেন দেখেছো না, ওরকম ঘুরে যাবে, মানে কোনো আর দিক্কত নাই। এই ক্লাচটা দাবাবে এদিকে ঘুরে যাবে, এই ক্লাচটা দাবাবে এদিকে ঘুরে যাবে, মানে লক হয়ে যাচ্ছে যাকে বলে রোটার গা, ঠিক আছে। তো এটা নতুন ফাংশন। আর সব থেকে এটা কাজ কি দিবে জানো, জন চাষি ভাইরা আলু তাড়িবে, ঠিক আছে, সেই আলু তাড়া বালা চাষি গেলিয়া যদি লেই তো এটা আরো আসান হয়ে যাবে আপনাদের, ঠিক আছে। তো যাই হোক, মেশিনটা তো হয়তো ভালোই লেগে থাকবে। যদি ভালো লাগে থাকে ভিডিওটা তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কেননা কিষাণ মিত্রর হার এক প্রোডাক্ট এই Kisan Mitro Bangla চ্যানেলেই আমি আপলোড করি, ঠিক আছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ব্যাপারটা হচ্ছে যে এটার এখন দাম কত, ঠিক আছে, তো দামটাও আমি বলে দিব। দাম মাত্র এখন চলছে এটাই কত জানেন, মাত্র 40 ব্লেডের রোটার সাথে 10 ঘোড়ার ইঞ্জিন, 4 ক্লাচওয়ালা, 75,000, ব্যাটারিও আছে, সেলফেও স্টার্ট করো। আর এত হেভি জিনিস আর এত ফাংশনওয়ালা, হয়তো যদি পাতা করবেন মার্কেটে তো 1 লাখের উপরেই দাদা অন্য জায়গায় মিলবে, ঠিক আছে। তো আমি এত কম খরচায় মেশিনটা দিচ্ছি। আর আলু তাড়ার জন্য তো বিরাট ব্যাপার, কেননা ইয়ার টায়ার গিলা যে দিয়ে আছে না, অনেক হেভি করা আছে টায়ার গিলা, ট্রলি চালাও কিংবা যে কোনো কাম করো, মানে অনেক ভালো চলবে যাকে বলে। তো ইয়ার সাথে কি কি দিচ্ছি সেই অ্যাটাচমেন্ট গুলো একবার দেখাই দিয়া যাক, যে 75,000-এ গোবিন্দ ভাই খালি রোটার দিয়ে করে তো ভাঁড়িয়ে নাই দিচ্ছে, তো ভাঁড়ি নেই দাদা, আমি যে দেখাবো ইয়ার সাথে কি কি অ্যাটাচমেন্ট আপনারাকে দিচ্ছি। বন্ধুরা যেমন কি দেখছো, এই যে কাল্টিভেটার, এটা কি বলে জানেন, এটাকে টানা ফাল বলি আমরা, ঠিক আছে। আর এটা হয়ে গেল অ্যাডজাস্টেবল বালা, মানে এটা কোনো ফিক্স বালা নাই, মানে টুকু দামিটা বটে, হ্যাঁ না। তো এটাও সাথে থাকবে। এইটা দেখো ডিচার, ঠিক আছে, এটাও অ্যাডজাস্টেবল বালা ডিচার। যদি এটা নেবেন তো এটা নেবেন, এটা যদি আপনারা না নেন তাহলে দাদা আলুর ফাল একটা দিয়ে দিব, আলু তাড়া যাকে বলে, তো ওটাও নিতে পারেন, কিংবা লেভলার। এই তিনটা অ্যাটাচমেন্ট আপাতত আমার ইনক্লুডিং করা আছে এই মেশিনের সাথে। 75,000-এই আপনাকে মিলবে। আর আপনারা যদি আসেন তো টাটানগর, জামশেদপুর, ঝাড়খণ্ড আমার শোরুম, আর ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, দু জায়গাতেই আমার শোরুম আছে। আপাতত এখন এখানে আসি করে বুকিং করে আপনারা নিতে পারেন। আর যদি আপনারা অনলাইন করবেন তো স্ক্রিনে নম্বরটা চলছে, ওটাই ফোন করুন আর আমাদের টিমের সাথে কথা বলুন, আমার সাথে কথা বলুন। কোন যদি মেশিনটা ভালো লাগে থাকে, কেননা ইয়ার হেভি মোটা টায়ারও দিয়ে আছে, ঠিক আছে, ট্রলিও ভালো চালবে, আর সবটাই মানে ভালোই হবে রিপার তিপারে যদি লাগাবার আছে। আর যেমন কি কষ্টটাটুকু কম হবে।
দারুণ ঘুরান দিচ্ছে রোটার, আর মানে অনেক স্পিড চলছে, ভালো চলছে গাড়িটা, মানে ধাক্কার ইঞ্জিন বটে তো, ওই জন্য ভালো কাম চলছে। তো যাই হোক, 75,000-এর মধ্যে এইসব সামানগুলি আমি দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে দাদা, তো অবশ্যই একটা লাইক দিবে। তো আজকের ভিডিওটা এতই, মিলবো আরও নেক্সট ভিডিও। ততক্ষণ গোবিন্দ ভাইকে ইজাজত দিবেন। আরও নতুন নতুন মেশিন এসেছে, সেগুলোরও ডেমো করে দেখাবো আপনারাকে। তো ঠিক আছে বন্ধুরা, জয় জওয়ান, জয় কিষান, ধন্যবাদ।